তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বউবাজার এলাকায় কিন্তু দুইটি গ্রামের সংঘর্ষ চলছে। প্রায় প্রায় দুই ঘন্টা ধরে এই সংঘর্ষ চলছে। এই সংঘর্ষে কিন্তু দুই পক্ষের উভয় পক্ষের কিন্তু অসংখ্য মানুষ আহত হয়েছে। দুই পক্ষের সংঘর্ষ থামাতে গিয়ে কোম্পানীগঞ্জ থানা পুলিশ কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করেছে। টিয়ারশেল নিক্ষেপ করেও কিন্তু এখন পর্যন্ত দুপক্ষকে থামাতে পারেনি। দুটি পক্ষ এখন পর্যন্ত কিন্তু অবস্থান করে আছে। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বেলা পৌনে একটার দিকে কোম্পানীগঞ্জের বউবাজার এলাকায় পূর্ব গতকালকে একটি মাছ কেনাবেচাকে নিয়ে একটি সংঘর্ষ হয়েছিল দুটি পক্ষের। সেই দুটি পক্ষের সংঘর্ষকে কেন্দ্র করে আজকে আবার হচ্ছে দুটি গ্রাম, নয়াঙ্গের পাড় এবং হচ্ছে পশ্চিম টুকিরগাঁও, এই দুটি গ্রাম আসলে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই সংঘর্ষে এখন পর্যন্ত বেশ কয়েকজন মানুষ আহত হয়েছে। সিলেট ভোলাগঞ্জ সড়ক কিন্তু এতক্ষণ বন্ধ ছিল। এই সিলেট ভোলাগঞ্জ সড়ক কিন্তু এখন কিছুটা সচল করতে পেরেছে কোম্পানীগঞ্জ থানা পুলিশ। কিন্তু এখনো কিন্তু দুদিকে দুটি পক্ষের লোকজন অবস্থান নিয়ে আছে। আমরা ওইদিকে যদি ফসলের জমিতে দেখাতে চাই, এখনো কিন্তু নয়াঙ্গেরপাড় এলাকার মানুষজন এদিকে অবস্থান নিয়ে আছে, এদিকে ব্রিজেও কিছু মানুষ অবস্থান নিয়ে আছে। এদিকে আবার পশ্চিম টুকিরগাঁও যে এলাকা আছে সেই এলাকার মানুষজন কিন্তু এই বাজারের বিভিন্ন দোকানপাট সহ বাজারের মাঠে কিন্তু অবস্থান করে আছে। প্রায় প্রায় দুই ঘন্টা চলমান এই সংঘর্ষে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন। কোম্পানীগঞ্জে ইদানিং কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলে বলা যায়, কারণ বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন মোবাইল চার্জকে চার্জ দেওয়াকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর সংঘর্ষে কিন্তু দেড়শো থেকে দুইশো জন মানুষ আহত হয়েছিলেন। সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এসে কিন্তু বর্ণি এবং কাঁঠালবাড়িতে লাগা সংঘর্ষটি থামিয়েছিলেন। আজকে যে সংঘর্ষটি সেটি হচ্ছে বউবাজার এলাকায়। বউবাজার এলাকায় গতকাল অর্থাৎ আমরা যদি বলি বিশ তারিখ মাছ কেনা বেচাকে কেন্দ্র করে একটি দুটি পক্ষের মাঝে একটি তর্ক বিতর্কের জেরে কিন্তু মারামারি হয়েছিল, দুই পক্ষের সংঘর্ষ হয়েছিল। এতে চারজন আহত হয়েছিল এবং গতকালকের ঘটনায় কিন্তু দুই পক্ষের দুজন কিন্তু উসমানী হাসপাতালে কিন্তু ভর্তি আছেন এমনটা আসলে আমরা জানি। আজকে কিন্তু সেই গতকালকের ঘটনার জের ধরেই কিন্তু আজকে এই যেটি যে সংঘর্ষ হয়েছে এটি হচ্ছে নয়াঙ্গের পাড় এবং হচ্ছে পূর্ব টুকেরগাঁও, এই দুই গ্রামের মধ্যে কিন্তু আজকের এই সংঘর্ষটি হয়েছে। এই সংঘর্ষে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন এবং এই সংঘর্ষ প্রথমে থামাতে পুলিশ দুই পক্ষকে বুঝিয়েছিলেন। সর্বশেষ তাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করতে বাধ্য হয়েছে পুলিশ, কারণ দুই পক্ষকে কোনোভাবেই কিন্তু ছত্রভঙ্গ করা যাচ্ছিল না। দুই পক্ষ কিন্তু আমরা এখন একটু বক্তব্য শুনবো।
এই যে মাইটি হয়েছে আসলে তুচ্ছ একটা বিষয় নিয়ে বারবার আসলে আমরা খুবই লজ্জিত, কিন্তু আজকে যে ঘটনাটা মর্মাহত ঘটনা ঘটছে এই ঘটায় ইনশাল্লাহ আমরা দীর্ঘ সময় দীর্ঘ দুই ঘন্টার মারামারি এই পর্যন্ত বর্তমানে প্রশাসনে কোম্পানিগঞ্জ ওসির নেতৃত্বে একটা টিম এসে আমাদেরকে সহযোগিতা করা হয় এবং আমরা যৌথভাবে যৌথ অভিযানের মাধ্যমে ইনশাল্লাহ এই মায়ের নিষ্পত্তি হয়েছে। যার যার দূরত্ব আছে সকলের যার যার নিজ নিজ স্থানে আছেন, দয়া করে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। পরবর্তীতে কোনো ঘটনার জন্য ঘটে না। আমি দুই পক্ষ উভয় পক্ষের নেতৃবৃন্দকে বলেছি এবং আহতদেরকে বলেছি, আপনারা যেতটুকু হয়েছে অন্ততপক্ষে আমরা যারা নেতৃস্থানীয় আছি সবাইকে আমরা আর লজ্জা না দিয়ে যার যার ঘরে ফিরে গিয়ে ইনশাল্লাহ পরবর্তী ব্যবস্থা এটা আমরা সঠিকভাবে এই যে এই ঘটনাটা কেন ঘটছে ইনশাল্লাহ উৎখাত করে আমরা ন্যায় বিচার করে এই সমাজকে সুন্দর একটা সমাজ তৈরি করার জন্য আমাদেরকে সকলকে সাহায্য করার জন্য অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সংঘর্ষ লাগার পর থেকে আমাদের জিয়াদ আলী চেয়ারম্যান সাহেব ছিলেন, আমরা ওনার কাছ থেকে একটু শুনবো। বলেন একটু এই বিষয়টা।
আমি সালাম আলাইকুম। আমি প্রথমে দেখছি দুই দল মুখামুখি হয়েছে। আমি বহুত চেষ্টা করছি, চেষ্টা করে পারছি না। থানার ওসি সাহেবরে কল দিছি, ওসি সাহেবে ওসি সাহেবের পুরা টিম লইয়া আইসে, আয়া গেট গুল সারছে, সাইরা সাইরা কিছু দমন করছে। ওহন আল্লাহ রহমের দমন আছে। আল্লাহ রহমের আপনারা দোয়া করুন। আমরা খুব লালমিয়া চেয়ারম্যান, আমি টিটল মেম্বার, আমরা সাংবাদিকরা আছে, আমরা পুরা থানার স্টাফ আছে, আমরা চেষ্টা করতেছি মাইন আল্লাহ মিলে আর না হয় আর ওই তো ইনশাল্লাহ আল্লাহ মিলে আমরা আছি। দোয়া করবেন।
জি জি ধন্যবাদ।
সালাম আলাইকুম।
চেয়ারম্যান সাহেব প্রথম থেকেই ছিলেন, আমার দেখা উনি কয়েকটি ইটাও খেয়েছেন, লালমিয়ান চেয়ারম্যান সাহেব অনেক মার খেয়েছেন।
টিআরসিএল আমারও লাগছে, আমারও লাগছে বাবা।
শওকত আলী শওকত আলী মামা যদি একটু বলেন কি অবস্থা সর্বশেষ?
সর্বশেষ অবস্থা বর্তমানে দুই পক্ষকে প্রশাসনের সহযোগিতা দুই পক্ষকে দুই দিকে দেওয়া হয়েছে। পরবর্তী যে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এলাকার মুরব্বিয়ান যারা আছে তাদের সবাই ফোন দিতেছি। তারা আসার পরে উভয় পক্ষকে যাতে বিচারের আওতায় আনা যায় সে চেষ্টাই করব।
আমাদের ওয়ার্ডের মেম্বার ডালিম ভাই দুই পক্ষকে একবারে সংঘর্ষ লাগার পর থেকে থামানোর চেষ্টা করছেন। আসলে কি কারণে আজকের ঘটনাটা ঘটেছে আপনি কি জানেন এবং সর্বশেষ কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমি শুনছি নরেঙ্গর পরে একটা একটা লোকরে এখানে বউবাজার একজনে মারছে। এরপরে মারার পরে আমার কানে যখন গেছে, যাওয়ার পরে আমি আমি সাথে সাথে তাৎক্ষণিকভাবে আমি চলে আইছি। আর আমি আসার আগেই দেখি দুই পক্ষ পাল্টা হাওয়া দাওয়া দাওয়া ইয়ে করতেছে, এরা এই পক্ষ এদিক আসতেছে, এই পক্ষ ওদিক যাচ্ছে। তো যাই হোক, এখন বর্তমানে প্রশাসনের সহযোগিতা, এলাকার ময়মুরব্বী আমার জিয়াদ আলী চেয়ারম্যান, লালমিয়া চেয়ারম্যান, আমার শওকত আলী বাবুল চাচা সহ লিটন মেম্বার, আরও অনেকেই গণ্যমান্য ময়মুরব্বীর মাধ্যমে বর্তমানে পরিস্থিতি ইনশাল্লাহ শান্ত আছে। আশা করি আমরা ময়মুরব্বী, কোম্পানিগঞ্জের ময়মুরব্বী এটা একটা ভালো উদ্যোগ নিয়ে উদাত্ত আহ্বান জানাই, এরা এটা যখন সুষ্ঠু একটা সমাধান আসে, আর যাতে ঝগড়া না হয়। সবাইকে আমি শান্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আপনারা যেটি শুনছিলেন, আজকে বেলা পৌনে একটার দিকে কোম্পানীগঞ্জের বউবাজার এলাকায় পশ্চিম টুকেরগাঁও এবং হচ্ছে নয়াঙ্গেরপাড় এলাকার মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে সংঘর্ষটি সৃষ্টি হয়েছিল সেই সংঘর্ষটি এখন বেলা প্রায় আড়াইটা বাজে। আড়াইটার সময় এখন দুই পক্ষ কিছুটা থেমেছে, কিন্তু এর আগে কিন্তু দুই পক্ষ দফায় দফায় একাধিকবার এক পক্ষ আরেক পক্ষকে দৌড়াচ্ছিলেন, এক পক্ষ আরেক পক্ষকে ডিল ছোড়াছুড়ি করছিলেন এবং বউবাজারের যে কিছু দোকানপাটও ভাঙচুর হয়েছে আমরা দেখেছি এবং দুই পক্ষের কিন্তু বেশ কয়েকজন লোক কিন্তু আহত হয়েছেন আমরা দেখেছি। এই সংঘর্ষ থামাতে গিয়ে কোম্পানীগঞ্জ থানা পুলিশ অনেক চেষ্টা করেছে এবং সর্বশেষ না পেরে দুই পক্ষকে না থামাতে পেরে তারা কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করেছে। টিয়ারশেল নিক্ষেপ করে কিন্তু ছত্রভঙ্গ করেছে কোম্পানীগঞ্জের এই দুই পক্ষকে। বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন কোম্পানীগঞ্জের যে বর্নি এবং কাঁঠালবাড়ি এলাকার সংঘর্ষ, এরপর আজকে আবার এত বড় একটি সংঘর্ষ। আসলে সব মিলিয়ে বলা যায় কোম্পানীগঞ্জের মানুষের মধ্যে হিংসাত্মক একটি ভাব চলে আসছে, কারণ ছোট ছোট তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে মানুষজন ইদানিং বড় বড় সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছেন, যার ফলে আমাদের যে কোম্পানীগঞ্জের যে কোম্পানীগঞ্জের যে একটি সুনাম, সেই সুনাম নষ্ট হচ্ছে। কোম্পানীগঞ্জের বাইরের মানুষজনের কাছে কোম্পানীগঞ্জের যে দুর্নাম সেটি বৃদ্ধি পাচ্ছে। আগে কিন্তু কোম্পানীগঞ্জে এই ধরনের গ্রাম ভিত্তিক সংঘর্ষ বা বড় ধরনের সংঘর্ষ ছিল না। ইদানিংকালে মানুষের মধ্যে হিংসাত্মক মনোভাব বেড়ে যাওয়ার কারণে আসলে এই ধরনের সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে। উম এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় সাবেক ভাইস চেয়ারম্যান লাল মিয়া, বিএনপি নেতা শওকত আলী বাবুল এবং জিয়াদ আলী চেয়ারম্যান সহ স্থানীয় মেম্বার চেয়ারম্যানরা কিন্তু এখানে এখন বাজার পরিদর্শন করছেন এবং উভয় পক্ষের সাথে কথা বলছেন। কথা বলে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটি শেষ করার সর্বোচ্চ চেষ্টা কিন্তু করছেন। এখন পর্যন্ত দুই পক্ষের বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন। আহতদেরকে হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় চিকিৎসা দেওয়া হচ্ছে। এই যে সিলেট গোলাপগঞ্জ সড়ক দেখতেছেন, এই সড়কটি কিন্তু প্রায় দেড় ঘন্টার মতন বন্ধ ছিল দুই পক্ষের সংঘর্ষের কারণে। দেড় ঘন্টা পর আসলে এই সড়কটি সচল হয়েছে। এখনো দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু সড়কের আশপাশে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এখনো মারামারি দেখছেন। আবার যে দুটি পক্ষ সংঘর্ষ করেছেন সেই দুটি পক্ষও কিন্তু এখনো কিন্তু দুটি এলাকায় দুটি গ্রামের দিকে কিন্তু তারা অবস্থান করছেন। সড়ক থেকে তারা সরে গিয়েছেন পুলিশ এবং স্থানীয়দের হস্তক্ষেপে দুই পক্ষই কিন্তু সংঘর্ষ থামিয়ে সড়ক থেকে সরে গিয়ে তাদের যার যার অবস্থানে আছে যার যার এলাকায়। এখনো কিন্তু দুই গ্রামের লোকজন তাদের দেশীয় অস্ত্রশস্ত্র সেগুলো নিয়ে কিন্তু অবস্থান করছেন বিভিন্ন জায়গায়। এখন থেকে প্রায় পৌনে দেড় ঘন্টা আগে কিন্তু বউবাজার যে মাছ বাজার রয়েছে সেই মাছ বাজারের সামনে কিন্তু এই সংঘর্ষ শুরু হয়। গতকালকে মাছ কেনা বেচাকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে একটি সংঘর্ষ হয়েছিল। সেই পক্ষের মারামারির সংঘর্ষের জেরে কিন্তু গতকালকে চারজন আহত হয়েছিল এবং দুজন কিন্তু ওসমানী মেডিকেলে ভর্তি আছেন, তাদের অবস্থা গুরুতর। এই গতকালকের ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আজকে এই যে সংঘর্ষ, আজকের সংঘর্ষটি কিন্তু দুই গ্রামে লিপ্ত হয়েছে। গতকালকে যে দুটি পক্ষ ছিল সেই দুটি পক্ষ আজকে কিন্তু দুটি গ্রামে বিভক্ত হয়ে কিন্তু আজকের এই সংঘর্ষ হয়েছে। আহ এই হচ্ছে বউবাজার, বাজারে বাজারে কিছু দোকানপাট কিন্তু ভাঙচুর কিংবা লুটপাট হয়েছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। কোন পক্ষ কিভাবে করেছে সেটি আসলে আমাদের জানা নাই, তবে এখানে অনেকগুলো দোকানপাট কিন্তু ভাঙচুর এবং লুটপাট হয়েছে। গতকালকে যখন সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষের সময় কিন্তু প্রচুর দোকানপাট ভাঙচুর এবং লুটপাট হয়েছিল। আজকেও এমন চিত্র দেখা যাচ্ছে। এই যে টিনের দোকানগুলো দেখতে পাচ্ছেন, টিনের যে ঘর, টিনের যে ঘর, সেই ঘরগুলো কিন্তু এখনো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এই যে দেখছেন এই দোকানপাটগুলোতে ভাঙচুর এবং করা হয়েছে। স্থানীয় যারা ব্যবসায়ী আছেন বা দোকানের মালিকজন আছেন তারা কিন্তু বলছেন যে এই দোকানপাটগুলোতে আসলে লুটপাট করা হয়েছে। বেলা পৌনে একটার দিকে কোম্পানীগঞ্জের বউবাজার এলাকায় আসলে এই সংঘর্ষটি শুরু হয়। গতকালকের গতকালকে যে ঘটনাটি বউবাজার ঘটেছিল, মাছ বেচা কেনাকে কেন্দ্র করে একটি ছোট্ট বিষয়কে কেন্দ্র করে কিন্তু দুটি পক্ষ গতকালকে মারামারি করেছিলেন। সেই দুটি পক্ষ থেকে আজকে কিন্তু দুটি গ্রামে বিভক্ত হয়ে আজকে কিন্তু এই মারামারি চলে, প্রায় দুই ঘন্টার মতন এই মারামারি কিন্তু চলে। কোম্পানীগঞ্জ থানা পুলিশের সকল ফোর্সের সহযোগিতায় এবং স্থানীয় মুরব্বীদের সর্বোচ্চ চেষ্টায় আসলে আজকের যে সংঘর্ষ সেটি এখন থেমেছে, কিছুটা থেমেছে। এখনো বউবাজার এবং সিলেট ভোলাগঞ্জ যে সড়ক রয়েছে সেই সড়কটি কিন্তু ছেড়ে চলে গেছে দুপক্ষ, কিন্তু তারা সড়ক ছেড়ে চলে গেল এখনো কিন্তু তারা যার যার এলাকার রাস্তায় এবং হচ্ছে দোকানপাটের দিকে অবস্থান করছে। এখনো কিন্তু থমথমে অবস্থা কোম্পানীগঞ্জে। এই যে সংঘর্ষ, এই যে রণক্ষেত্র পরিণত হয়েছে কোম্পানীগঞ্জ, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কেন বারবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং কেন এই ধরনের ছোট ছোট ঘটনাগুলোকে সহজে শেষ করা যাচ্ছে না, সেই বিষয়গুলো আসলে মানুষের মনে প্রশ্ন। বিশেষ করে আমাদের যে কোম্পানীগঞ্জে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, এই কারণে কিন্তু আমাদের কোম্পানীগঞ্জের যে সুনাম রয়েছে সেই সুনামগুলো কিন্তু নষ্ট হচ্ছে। কোম্পানীগঞ্জ থানা থানার ওসি উজায়ের মাহমুদ আদনান সহ কোম্পানীগঞ্জ থানার টিমের সদস্যরা কিন্তু এতক্ষণ দুই পক্ষকে ফিরাতে গিয়ে অনেকেই আহত হয়েছেন, অনেকেই ক্লান্ত হয়ে গেছেন। তারা কিন্তু এখানে একটু দাঁড়িয়ে আছেন এখানে। এছাড়াও কিন্তু দুটি পক্ষ দুই দিকে কিন্তু অবস্থান সড়ক ছেড়ে চলে গেছে, কিন্তু তারা তাদের যে গ্রাম, তাদের যে এলাকা সেদিকে কিন্তু এখন অবস্থান করছে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দুই ঘন্টা সংঘর্ষ চলার পর এখন কিন্তু সেই সংঘর্ষ থেমেছে। সিলেট ভোলাগঞ্জ সড়ক ছেড়ে কিন্তু দুটি পক্ষ চলে গেছে এবং স্থানীয় মুরব্বীরা কিন্তু একটি বিচার সালিসের আলোচনা করেছে। সেই আলোচনার প্রেক্ষিতে আশা করি বিকাল কিংবা সন্ধ্যাবেলায় এই বিষয়টি একটি সুরাহা হবে। এই আজকের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ এমন পর্যায়ে চলে গিয়েছিল তো কোম্পানীগঞ্জ থানা পুলিশ এবং স্থানীয়রা যখন কোনোভাবেই থামাতে পারছিল না এই সংঘর্ষ, তখন কিন্তু কোম্পানীগঞ্জ থানা পুলিশ বেশ কিছু টিয়ারশেল নিক্ষেপ করে, টিয়ারশেল নিক্ষেপ করে দুই পক্ষকে কিন্তু ছত্রভঙ্গ করে। এখনও কিন্তু আপনারা সড়কে দেখতে পাচ্ছেন আহ ইট পাটকেলের ইটের যে টুকরো সেগুলো কিন্তু পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই হচ্ছে অবস্থা।
এখন সর্বশেষ তথ্য আমি আপনাদেরকে জানাচ্ছিলাম, আজকে যে সংঘর্ষটি বউবাজার এবং হচ্ছে মেহেঙ্গেরপাড় গ্রামের মধ্যে হয়েছে, সেই সংঘর্ষটি কিছুটা থেমেছে। আশা করছি ধীরে ধীরে যে উত্তেজনা আছে, যে রণক্ষেত্র তৈরি হয়েছিল সেই রণক্ষেত্র যেহেতু থেমে গেছে, যে উত্তেজনা আছে সেটিও থেমে যাবে এবং কোম্পানীগঞ্জের শান্তি ফিরে আসবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে কোম্পানীগঞ্জের মানুষজন আসলে হিংসাত্মক মনোভাব বেড়ে গিয়েছে এবং আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, যার কারণে কিছুদিন পরেই মানুষজন আসলে এ ধরনের বড় বড় ঘটনা ঘটছে। গতকালকে যে ঘটনাটি ঘটেছিল মাছ কেনা বেচা কেন্দ্র করে, সেই ঘটনাটা যদি শেষ করা যেত গতকালকেই, তাহলেই কিন্তু আজকের এই ঘটনা এত বড় ঘটনা ঘটতো না। গতকালকের ঘটনাটি শেষ করা যায়নি বলেই আজকে কিন্তু দুটি পক্ষ থেকে দুটি গ্রামে সংঘর্ষ আজকে হয়েছে। দুটি গ্রামে বিভক্ত হয়ে কিন্তু এই যে দুটি পক্ষ তারা মারামারি করেছে। সর্বশেষ সর্বশেষ তথ্য অনুযায়ী কোম্পানীগঞ্জের যে মারামারি বউবাজার এলাকায় চলছিল, আমি এখন সেই বউবাজারে আছি। প্রথম থেকেই সর্বোচ্চ চেষ্টা করেছি মারামারি থামাতে গিয়ে। লালমিয়া চেয়ারম্যান, জিয়াদ আলী চেয়ারম্যান, আমি, পুলিশ সহ অনেকজন মানুষজন আমরা যারা বেরিয়েছি তারা অনেকভাবেই আক্রান্ত হয়েছি, পাটকেলের আঘাত পেয়েছি। এখন কোম্পানীগঞ্জ থানা পুলিশ এবং স্থানীয় মুরব্বীরা কিন্তু এখনো বউবাজার এলাকায় অবস্থান করছেন। কোম্পানীগঞ্জ থানা পুলিশের কঠোর হস্তক্ষেপের কারণে আজকে আসলে এই মারামারিটি থামানো গেছে বলে আমি মনে করছি। কারণ টিয়ারশেল নিক্ষেপ না করা গেলে এবং দুই পক্ষকে ছত্রভঙ্গ করা না গেলে কিন্তু বড় ধরনের ঘটনা আরও ঘটতে পারত। সবাইকে ধন্যবাদ। আজকের এই ঘটনা এখন পর্যন্ত দুই পক্ষই শান্ত আছে এবং সালিশ বিচারের ব্যবস্থা করা হচ্ছে।